নমস্কার বন্ধুরা, welcome to my channel Bhuribhoj. ভুরিভোজে আজকের রেসিপি কাঁচা আমের শরবত। এটা বানানোর জন্য লাগছে কাঁচা আম। আমটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলো কন্টেনারে নিয়ে নেব। তার সাথে কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা, নুন, বিট নুন, গোলমরিচের গুঁড়ো, চিনি আর ঠান্ডা জল দিয়ে একসাথে ব্লেন্ড করে নেব। এরপর একটা বড় স্ট্রেনারের সাহায্যে এটা ছেঁকে নিতে হবে। ছেঁকে নেবার পর খুব স্মুথ একটা পাল্প বেরিয়েছে। একটা গ্লাসে প্রথমে কিছুটা ক্রাশ করা বরফ নিয়ে নেব, সাথে কিছুটা গ্রিন ম্যাঙ্গো সিরাপ অ্যাড করলাম। এটা অপশনাল, যদি কাছে না থাকে তাহলে নাও দিতে পারেন। এরপর দিয়ে দেব কাঁচা আমের পাল্প। উপর থেকে চাইলে আরও দুটো আইস কিউব দেওয়া যেতেই পারে। ব্যাস, খুব সহজ উপায়ে তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত। এই গরমে নিশ্চয়ই নিজেরা বানিয়ে খাবেন, এতে শরীর অনেক রিফ্রেশ থাকবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।